নমস্কার বন্ধুরা, আমি তন্ময় BondhuKrishiKhamar থেকে। এখন বাজে সকাল 5টা। তো একটা অর্ডার আছে, 3000 মাছের অর্ডার, একটা 1500 আর একটা 1500, একটা ঢাকনা দেওয়া আছে। অর্ডার আছে, আমরা যাবো প্রায় মেদিনীপুর উড়িষ্যার বর্ডারের থেকে মোটামুটি 10 কিলোমিটার আগে একটা লোকেশন আছে। তো আজকে ডেলিভারি করতে যাবো বাইক নিয়ে, চলো।
বাইকে সুন্দর করে ড্রাম দুটো বেঁধে নিয়ে গাড়িটা স্টার্ট দিয়ে দিলাম। তো সকাল সকাল দেখতেই পাচ্ছ এখানে কটা বাজে। তো পুরো একদম তেল ভরে নিয়ে নিলাম। এখানে এখন আছি আমরা দুর্গা টোল ট্যাক্সের পাশেই, দেখতে পাচ্ছেন ডানকুনি দুর্গাপুর টোল ট্যাক্স। তো টোল ট্যাক্সে এসে একটু ভিডিও করলাম, করে পরবর্তী স্টেপে এখন সেকেন্ড আমাদের দ্বিতীয় নম্বর টোল ট্যাক্সে পৌঁছে গেলাম। এটা হচ্ছে আমাদের Dhulagarh toll tax, Bombay expressway. তো চালাতে চালাতে আমরা প্রায় চলে এলাম সকাল সকাল এই রূপনারায়ণ নদীর তীরে মেদিনীপুরে। তো এই জায়গাটা যতবারই আমি আসি গাড়িটা একবার দাঁড় করিয়ে সুন্দর জোর একটা অনুভব নিই, খুব ভালো লাগে মন থেকে। আর এখানে সুন্দর হাওয়া। তো পরবর্তীতে চালাতে চালাতে আমরা চলে এলাম ডেবরা টোল ট্যাক্সের কাছে। এই টোল ট্যাক্স থেকে আমরা নিয়ে নেব হচ্ছে বাঁদিকে, বাঁদিকে ঢুকে যাব গ্রামের ভিতরে।
তো ফাইনালি বন্ধুরা আমরা লোকেশনে পৌঁছে গেছি। এখন বাজে 7:49, ঠিক আছে। কিলোমিটার দেখতেই পাচ্ছ কত কিলোমিটার এসে চালিয়ে। তো এই পাশের নেচারে মেদিনীপুরে সত্যি গ্রাম বলতে মানে দারুণ লাগে। রাস্তাটা একটু কাঁচা, তো আস্তে আস্তে হবে, ডেভেলপ হচ্ছে। তো চলো, দাদা এখনও আসেনি, দাদা আসবে, তারপরে দাদাকে মাছ হ্যান্ড ওভার করে দেবো।
দাদা এখন চলে এসছে। তো আমরা এখন দাদাকে মাছ হ্যান্ড ওভার করে দিয়ে বললাম, দাদাকে আগেই বলে দিয়েছিলাম যে একটা অ্যালুমিনিয়ামের ডিশ বা যে কোনো একটা পাত্র নিয়ে আসতে। তো সেই পাত্রে আধা ঘন্টা রাখার পরে তারপরে কিন্তু মাছটা পুকুরে ছাড়া হচ্ছে। তো দাদা কিন্তু প্রথম একবার আমার কাছ থেকে মাছ নিয়েছিল। তো মাছটা নিয়ে তিনি মোটামুটি ভালো কদিন রেখেছিল, পুকুরেই ছেড়েছিল। তো দেখছে যে কোনো মর্টালিটি হয়নি। তো পরবর্তীতে দাদা আবার আমার কাছে মাছের অর্ডার করেছিল, তো দাদাকে আবার দিয়ে এলাম হোম ডেলিভারিতে। হোম ডেলিভারির জন্য দাদার থেকে এক্সট্রা কিছু পয়সা নেওয়া হয়েছে, সেটা হচ্ছে তেলের খরচা। তো হোম ডেলিভারি ফ্রি হয়, কিন্তু একটু তেলের খরচাটা নিয়ে নিই, কেননা নাহলে পোষায় না। কেননা দাদা এই যে মাছটা নিয়েছে, এই মাছটা দাদার পড়েছে হচ্ছে 1 টাকা 40 পয়সা করে দামটা পড়েছে দাদার এই সাইজের মাছটা। তো দাদা মাছটা পেয়ে মোটামুটি হ্যাপি আছে, বিশাল হ্যাপি আমি বলবো না, কেননা দাদার মনে হচ্ছে যে মাছের দামটা একটু বেশি বেশি পড়েছে। তো দাদাকে আমি বলেছি যে যদি মাছ 7 দিনের মধ্যে মারা যায় টাকা কিন্তু পুরো রিটার্ন পাবে। কারণ হচ্ছে মাছকে আমি সবসময় কেঁচো খাওয়াই প্রথম দিন থেকে পুরো বিক্রি করা পর্যন্ত।